তো গাইস, Facebook পেজে অথবা ফেসবুকে আপনার ওয়ার্নিং আসলে সেটা কিভাবে দেখবেন বা কিভাবে বুঝবেন, এবং Facebook পেজ অথবা ফেসবুকে যদি ওয়ার্নিং আসে তাহলে পেজের কি হবে এবং কোন কোন ভুলের কারণে আপনার Facebook পেজ অথবা ফেসবুকে ওয়ার্নিং আসে, এবং কি ধরুন কারো একটা Facebook পেজ অথবা ফেসবুক আইডি আছে, সেই আইডিটা অনেক পুরানো, অনেক ফলোয়ার এবং কি মনিটাইজেশন অন করা, তো সেক্ষেত্রে যদি ওয়ার্নিং চলে আসে ওই পেজে তাহলে সেই পেজের ওয়ার্নিং কীভাবে আপনারা দেখবেন এবং কোন ভুলের কারণে ওয়ার্নিং চলে আসে সেটাও আপনারা দেখতে পারবেন। এবং ওয়ার্নিং যদি আসে তাহলে মনিটাইজেশন অন করা হলে সেই মনিটাইজেশন অন বন্ধ হয়ে যেতে পারে এবং কি আপনার Facebook অথবা Facebook পেজ Facebook নিজে থেকে ডিলিট করে দেবে। অনেক সাধনার পেজ বা অনেক সাধনার Facebook আপনার ডিলিট হয়ে যাবে এবং কি হারাইতে হবে। তো কোন কোন ভুল করলে ফেসবুকে আপনার যে ওয়ার্নিং আসে এবং ওয়ার্নিং কেন আসে, কোন কাজ করলে ওয়ার্নিং আসবে না, সেটি আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এখানে ফেসবুকটা আমরা ওপেন করে এখন আপনাদেরকে আমি দেখাবো কোথায় ওয়ার্নিংটা আসে এবং কিভাবে সেটা দেখবেন। তো সেটি করতে হলে আপনার ওই যে প্রোফাইল আইডি যেটা আছে এখানে ক্লিক করবেন। আইডিতে ক্লিক করার পর আইডিটা দেখুন ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর দেখুন এখানে যে থ্রি ডট অপশন আছে, আপনারা এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে প্রোফাইল স্ট্যাটাস লেখা আছে, যে প্রোফাইল স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে গেছে। দেখুন অলরেডি এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে আপনার যে প্রোফাইল যেটা থাকবে, প্রোফাইলের পাশে যে সবুজ চিহ্ন যেটা আছে এটা থাকবে না, যদি ওয়ার্নিং আসে এই সবুজ চিহ্নটা থাকবে না। আর এখানে এই আপনার এখানে সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকবে আপনি কোন কোন ভুল করছেন এবং কী ভুলের কারণে আপনার ওয়ার্নিংটা চলে আসছে। তো দেখুন এখানে যেহেতু আমার সবুজ চিহ্ন এবং তীর চিহ্ন আছে, সবুজ কালারটা আছে, তার মানে এখানে এই আইডিতে এখনও পর্যন্ত ওয়ার্নিং আসে নাই। তো যদি কারো ওয়ার্নিং চলে আসে তাহলে সবুজ চিহ্নটা থাকবে না, আর এখানে বিস্তারিত লেখা থাকবে। তো এখানে এই পেজে দেখে আপনারা বুঝতে পারবেন যে ওয়ার্নিং আসছে কিনা। তো এখন আমরা ওয়ার্নিং কোন ভুলের কারণে আসে, কোন কোন ভুল করলে কোন কোন ভুলের কারণে যে ওয়ার্নিং আসে সেটা দেখতে হলে আবার আপনার আইডিতে ক্লিক করবেন। এখানে আইডিতে ক্লিক করার পর আপনার পেজটা প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর তো দেখুন এখানে যে সেটিং অপশনটা আছে, যে প্রোফাইল ওপেন করার পর দেখুন এখানে সেই সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশন আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, আপনারা স্ক্রল করে একটু উপরের দিকে যাবেন, আস্তে আস্তে স্ক্রল করবেন, করার পর উপরের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে একদম নিচে যে অপশনটা আছে, এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ডস যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন অলরেডি এখানে একটি পেজ ওপেন হয়ে গেছে। দেখুন এখানে স্ক্রল করলে সব বিস্তারিত, এখানে কোন কোন ভুলের কারণে কোন কোন ভিডিওর কোন ভুল করলে কি করলে ডিটেলস এখানে লেখা আছে। দেখুন এখানে সব বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এখানে অনেক বড় একটি লাইন আছে এখানে। তো যেহেতু এখানে অনেকেই আমরা ইংলিশ পড়তে পারি না অনেকেই, তো সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটু সহজ করে দিই। তো সেজন্য আপনারা এখানে যে তীর চিহ্ন আছে, যে এখানে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর দেখুন এখানে আপনার যে বাংলা ভাষা যেটা আছে, দেখুন এখানে বাংলা অপশনটা আছে। তো আপনারা বাংলাতে ক্লিক করবেন। বাংলা অপশনে ক্লিক করার পর দেখুন পেজটা, যে এখানে যে বার্তাটা আছে সব পেজটা এখানে বাংলা হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে বাংলাতে আপনারা সব কিছু এখানে বিস্তারিত পড়ে জেনে নিতে পারবেন, পড়তে পারবেন। পড়ার পর পর আপনারা বুঝতে পারবেন কোন ভুল করলে কোন ভুলের কারণে আপনার এই কমিউনিটি গাইডলাইনে আপনার ওয়ার্নিং চলে আসবে এবং কি কি ভুল করলে ওয়ার্নিং আসবে সেগুলো আপনারা এখানে বিস্তারিত জানতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনি আগে থেকে অ্যালার্ট হয়ে গেলেন বা সতর্ক হয়ে গেলেন, আপনার এই ভুলগুলো আর ভবিষ্যতে হবে না। আর যদি ভুলগুলো হয়, হওয়ার কারণে যদি ওয়ার্নিং আসে, তাহলে আপনার যে কষ্ট করে যে সাধনা করে আপনি Facebook অথবা Facebook পেজটি ওপেন করেছেন বা সুন্দর করে পরিচালনা করেছেন, সেই সাধের Facebook এবং Facebook পেজটি এখান থেকে আপনারা Facebook থেকে অটোমেটিক ডিলিট করে দেবে। কাজে আমরা এই সতর্কগুলো মেনে চলবো এবং এটা বিস্তারিত পড়ে সতর্কগুলো মেনে চলবো। আশা করি আজকের ভিডিও বুঝতে পারছেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।